মামার বাড়ি জান রাখবো, কি দেখেন আবার?
দোস্ত এটা কেরা?
এটা আপনি দোস্ত নিয়ে আয়।
আমার দোস্তানি।
কথার মধ্যে কথা হইলো, তোমার ভাই বুইরা যাওয়াই কেতেছে গা, ওটার বিয়া শাদী করে না কোনো সংসারে কাম কাজ করবার নিগে কি আমিই থাকবো খালি, আর না আর কেউ আবো না।
না না, ই করবেন আমার বোনকে না আর কি করবেন?
আরে না রে শালা ভাই, বেশি আর কি করা ভালো না বুঝছা, যেটুক করছি এইটুকুই তো মেলা করে আলাছি, তাই না বল?
আচ্ছা
শোন এবার
তুমি না যাও গা, তোমার জানাবো এমন কোনো কথা আছে? আমি একলাই যাবো।
তুই একাই যাবি?
তেলে বেশি দূরে কি?
না, তোমার গালের মধ্যে ঠক ঠক
একেবারে এই যে
কত বড় সাহস আমার বিয়ের গায়ে হাত তুলে। হ্যাঁ, একবার আসর ভেঙে দিব।
মামা না তোমার দেখ পাচ্ছাইছে দেখে কই তোমার নিয়ে যাইতেছি।
হ্যাঁ আমি বলছি বিয়ার সময় তো হ্যাঁ কাউরে দেখি নাই, এর লেগে তো আমিও যাইতাছি, কারণ আমার তো দেখবার মন চায়।
মামা মামা না কয় যে না গেদা ই করিস, তোর বউরে নিয়ে আহিস, তোর বউরে তোর বিয়ার মধ্যে দেহি নাই, এখন যদি না দেহি আবার বিদেশ গেলি পরে দেখাবো না।
হ হ হ, তাইলে লও আমি একটু দেখি, হ্যাঁ তো দেখি নাই কোনো সময়, আর যদি না যাই হ্যাঁ বাড়িতে তাহলে দেখমু বা কেমনে?
শুনো তুলি, আঙ্গ মামা রেগল যাই না তুমি ঠেলাম করবা। হ্যাঁ
হেইটা তোমার কম লাগবো না, হেটা তো কর্মই মামা হসুর। এই যে হুনো, আমি যদি আমার মামা হসুর বাড়ি যাই আমি তো মেলা কিছু উপহার পামু, এত এত উপহার পামু, তাই না? আমি নতুন যাইতাছি,
তোমার নিগা উপহার থিয়া দিচ্ছে আঙ্গ মামার মামি।
আমি তো সালামিও পামু, অনেক কিছু টেহা টেহা পামু না?
আঙ্গ মামির মন ভালো আছে, আঙ্গ মামি না আমি বিয়ার আগে গেছি না, তাই আমার টেহা দিচ্ছে, ছেলামি দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে লও। এই যে হুনো, আমি কিন্তু অনেক কাপড় চোপড় নিয়ে আইছি এই ব্যাগের মধ্যে, আমি কিন্তু অনেকদিন থাকবো, আমি কিন্তু এত তাড়াতাড়ি আমু না।
আবার কি? হ্যাঁ হায় হায় মামা বলছে ছোটবেলায় গেছিলাম না, হেচিমকা থাকছি আট দিন দশ দিন করে তা থাকবা।
আরে তুমি ছোটবেলা থাকছো হেই থাকা আর এখন থাকা তো অনেক পার্থক্য, কারণ একাল তুমি একলা থাকছো আর এখন তুমি বউ লয়ে থাকবা।
বোনে আরো বেশি থাকবো।
হ্যালো
না না।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। কেরা দোস্ত নাই? আরে দোস্ত মেলা দিন পরে দেখা।
হ্যাঁ মেলা দিন পরে আইলাম।
তা দোস্ত কি আছিস?
দোস্ত ভালো আছি।
কে রে দোস্ত, ব্যাগ টেক দিয়ে কোন যাস?
মামা ঘুমাতে।
মামা বাড়িতে যাবি? হরে দোস্ত, মামার বাড়িতে যাস যাবি না?
কে?
তুই আমার পুরাইনা দোস্ত, আমি তোর বাড়িতে গেছি, তুই আমার বাড়িতে গেছিস, আজকে তুই আমার বাড়িতে যাবি, থাকবি পরে অন্যদিন যাসনি।
হ্যাঁ না দোস্ত মামার মামার বাড়ি জান রাখবো, কি দেখেন আবার?
দোস্ত কেরা
এটা আপনার দোস্ত নিয়ে আয়।
আমার দোস্তানি একটু ভালো করে দেহি
আরে আপনি এমন হতাছেন কি লাগিয়া?
দোস্ত কোন
দোস্ত, খারাই বিয়ে করে লাইছা,
বিয়ে করতাম না, আঙ্গো মা না কয় যে না গেদা বিয়ে করো, সংসারে কাজ কাম করার লোকজন নাই না বেড়ে বিয়ে করছি।
ভালো করছা দোস্ত, তোর বউটা তো সেই রকম।
কোন সেই রকমই তো দেখছেন যে সেই রকম না
কৌসে শালার বেকেলের বউ এত সুন্দর, যেভাবেই ওই ফটাইয়া ফটাইয়া আমার বাড়িতে না ডাকবো, বাড়িতে না নিলে তো কাম হবো না। আহ হ্যাঁ, আরে কিছুই ভাবতাছি না, আমি দেখলাম যে আমার দোস্ত তো বেঈমান হইলো কিবা করে।
দোস্ত? কি ভাবেন? কে
দোস্ত তুই আর আমি তো দুইটা দোস্ত, তুই বিয়া করলি আর তোর বিয়ের মধ্যে আমার দাওয়াত দিলি না।
দোস্ত আপনার একটা কথা কই, আপনি একটু বুঝবার চেষ্টা করেন। আমি আমার না আঙ্গ মানিয়ে আগে চাল দেখতে পানি গে, ওনে পছন্দ হচ্ছে আর ওইভাবে নিয়েছি, অনুষ্ঠান করি নাই তো।
আচ্ছা দেখি দেখি এক কাম করে না দোস্ত, আমার বাড়িতে নাও, আমার বাড়িতে নাও।
কি দোস্ত দোস্ত দেন মামা আবার রাগ করে।
কি
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কথা শুনবো না দোস্তান নেই, কোনো কথা নাই, আমার বাড়িতে জানি না গো, দুই দিন থাকবেন তারপরে যাবেন।
আরে ভাই এখন হইছে আমি নানা শ্বশুর বাড়ি রওনা দিছি, আমি ওই বাড়িতে বেড়াইয়া দরকার হলে আপনার বাড়ি থাকমু।
এই যে দেখো, এটা না আমার ছোটবেলার বন্ধু, যে আমরা ওই যে ছোটবেলায় নেই তুই মানুষের কাছে আম কাঁচাল পাচ্ছি না,
রাহেন
বুঝছি বুঝছি।
হেচমকার বন্ধু।
দোস্তান নেই, দোস্তান নেই, নয় না আমার বাসায় যা,
না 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 ভাই এখন আমি যাইতেই পারবো না।
আমি ছাড়মুই না, আপনি করে যাবারই দিব না, আমার বাড়িতে যাবেন, দুই দিন থাকবেন, তারপরে আপনি নানার বাড়ি যান, মামার বাড়ি যান, তা ওই বাড়ি যান, জেনে খুশি যান।
আরে ভাই আমি আরে না না না
কারেন এই যে দেখো দোস্ত জান এত করে করতেছে নয় দোস্ত গো বাচ্চা টুকু যাই গে মামা গো বাচ্চা চান দেবনি।
আরে বলো, আরে যেখানে যাবার লইছি হেই না যাই, এরপর যাওয়ার পথে দরকার হইলে বেড়াই যাবো নি,
দোস্ত গো বাড়ির সামনে পড়বো, মামা গো বাড়ির তারপরে পড়বো, দোস্ত গো বাচ্চা থাইকা পরের দিনকে মামা গো বাচ্চা জমনি।
আহা দোস্তান আপনি বুঝেন না কেন
যাবো না।
তুই শুনেন আবার এমনি না আউট সিরিয়ালের কোনো পুরুষ মানুষ আমার বউ দেখতে পারি না।
যায়? আহা আমার বাড়িতে কোনো পুরুষ নাই, খালি আমি আমি।
আপনার বাড়ির কথা কই নাই, আপনার কথা কইলাম যেভাবে দুর্বার গেছিলেন না, আমার বউ আবার মানুষের ছোঁয়া নাগলে পরে ছিটছিট করে।
আরে আমার দোস্তান না, আইন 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 আইন
দোস্ত আমি কোনো যাবানি ছিলাম। আও আও আও
আরে আইন।
এই বাড়িতে যাও নাকি? এই মানুষটারে কোনো সময় বাড়তে পাই নাই।
বাড়ি ছাইরে পাড়ার মানুষের হাতে যাই ঘুরবার নিগা নাকি?
আচ্ছা তোমার ডাইকা পাই না কে, খিদা লাগছে বাদ দাও তারপর।
ও খিদা লাগছে তাইলে হে এক কাম করো, রাস্তা থেকে খবর পাঠাই দাও, ওনে নিয়ে গেতাম বাপ।
হ্যাঁ এই তো আমি জানি তোমার একটা কথা বলে দশটা খোলাবা, এটা তোমার অভ্যাস।
এই তুমি তো বাড়িতে আইলে পাড়াটাও ঠিক মতো দিয়ে হারো নাই, তার আগে তোমার খিদা লেগে গেছে গা। হ্যাঁ ঘরেও তো গেলা না।
কাম তো করে আইলাম, বইয়ে থাকে তোমার নাগা পার উপরে পাও থিয়া আমি বইয়ে থাকি না।
বাবা এই বানর, আমি তো পায়ের উপর পাও থুয়ে বই থাকি। হ্যাঁ
দেখছাস আবার কয় বানর। ওই এই কথাটা বাদ দে, ভালো একটা কথা কয় হে কই।
তোমার বানার কম না কি কমু? হ্যাঁ কি কমু? দেখো কথাই কথাই চিল্লাচিল্লি করবা না কই দিলাম। কাম কইরা আইলা না, তুমি কি কামটা করা হারো? তোমার ভাই যে কাম করা হিকছে আর তুমি বা কুন্তুরি করা হারো। এ দেখো না, অত কথার কথা না, কথার মধ্যে কথা হইলো তোমার ভাই বুইরা যাওয়াই কেতেছে গা, ওটার বিয়া শাদী করে না কোনো, সংসারে কাম কাজ করবার নিগে কি আমিই থাকমু খালি, আর না আর কেউ আবো না।
কি তোমার কি কোনো মাথা খারাপ হয়েছে নাকি? আমি তো দিশা পাইতাছি না।
কে কি নিগে?
ওরে বিয়া করাম কি এখন? কয়দিন বয়স হয়েছে? হ্যাঁ, কামাই কাজ শিখানো, তারপরে বিয়া করাম।
বাবা না ঠিকই তো কইছো, ওর কয়দিনই বা বয়স হইছে, নাকে টিভি দিলে দুধ পড়ে। হ্যাঁ ওরে নাকে টিভি দিলে দুধ পড়ে না? কয়দিনের বয়স হইছে?
পড়াই তো নাকটা আমার ভাঙছিলা।
তা তো ভাঙ্গে নাই, তা তো ভাঙ্গে নাই, কপাল ভালো।
হ্যাঁ ভাঙে নাই গা। হলো ওরে লেখাপড়া করাইতেছি, লেখাপড়া করতে থাক, তারপরে ওর বিয়া করবে, একটা চাকরি বাকরি হয়ে রই, তারপর বিয়া করামু। এত পাগল হয়েছো কিসের নাকি তুমি?
এই যে কি সুন্দর কইরা কইলে, লেখাপড়া করতাছে করুক, চাকরি বাকরি হবো, তারপরে সে বিয়া শাদী করামু। তোমার ভাই কোন তুরি পড়বো, আইএ বিএ পাস করে দিব তাই না? একদিন যদি গেলে যায় কলেজে, সাত দিন যাওয়ার নাম নাই। এখন আমার কথা ভালো লাগতাছে না, যখন মানুষের একটা মেয়া বাচ্চায় উঠবো তখন ভালো হবো।
আচ্ছা ঠিক আছে, যদি আমার ভাইয়ে একটা মেয়ে নিয়ে যদি বাড়তে ওলে, এটা আমার করে লাভ, দুইটা খরচ হলো না, এ রেডিমেড একটা বউ পাইলাম বাড়তে।
বাবা বাহ কি সুন্দর কথা, রেডিমেড বউ পাইলো।
হ্যাঁ কে হ্যাঁ পাইলাম।
ওই কামলার দ্বারাই কোনো কিছু সম্ভব না, কামলার ভাই কামলাই হয়, বুঝো নাই?
অত কথা হলো দেখলে বাদ দিয়ে খাইয়ে দই, তারপরে তোদের পরামর্শ করি। দেখি তোর চাপা তো
এই বস তুমি কি ছাড়া?
না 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 গাছ না।
হ্যাঁ
রহিম ভাই কি আছেন?
আছে তো ভালোই। পাগল কোন দিকে টাইনে নিয়ে
আমার দোস্ত ওইটা
কোনটা? ওই পাখিটা কোন দিকে আলি?
ওই রে রহিম ভাই, রহিম রহিম ভাই, রহিম ভাই অনুরোধ ভাই, কোনো কথা কইেন না, আপনার মতো আপনি যান গিয়া।
ওই শালা বিয়ে না ভালো হইলি না। কোনে জঙ্গলে নিতাছ না পাইতে?
আরে বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ পাইতে নিয়ে যাবি?
হ
আমাকে হান্দা গেলা
কি কইনেন না, আমার দোস্তর বউ ওইটা।
কে? কোনটা? ওটা তোর দোস্ত হবো?
হ
ও তো পাগলি, ওরে দশটা টাকা দিয়ে আইসক্রিম কিনে নিয়ে পাঠিয়ে দিবি।
আরে রহিম ভাই আপনি বুঝতেছেন না, যাইন সামনে যাইন যাইন।
থাকো দিয়ে একদিন খালি
দুই দিন রেখে দিন। আপনি আমার ইজ্জত শেষ করবেন।
এই শোনা, তোমার নাম কি?
আমার কাছে জিজ্ঞেস করেন, আমারে জিজ্ঞেস করেন।
তুলি তুলি।
তোর কাছে জিজ্ঞেস করে কথা সাত পাঁচ হবো। আরে ইমরা ইমরা ইমরা,
সাত পাওয়া যাবে না। হ্যাঁ পাগল হয়েছি তো, এটা
আরে ভাই রাস্তার মধ্যে আপনি এরকম শুরু করছেন কি লইগা?
আরে দুটা কথা কইতেছি তোমার নাকি।
না এলাকার বড় ভাই, এলাকার বড় ভাই।
ফাঁকে চিকা করি, ফাঁকে চিকা করি।
হ্যাঁ তোমার নাম কি?
তুলি।
তুলি তুলি
তুলি না?
আরে যাই নামনে
চাইতাছি দেখ পারতে এটা
সময় লস করেন কে? হ্যাঁ
নামটা ভাই না গো।
এই রহিম ভাই আপনি জানছে যান।
হ্যাঁ আচ্ছা তাহলে গেলাম। হ্যাঁ ইয়ে ইয়ে ফোন দিল কে?
আরে না যান যাই না, পরে কথা কমনি যান।
শরীফরে ফোন দিল।
আরে না কমনি, পরে কথা কমনি যান।
কুমুনি যে বোম্বল একটা পাখি ধরে আনছে, ফোন টোন দিয়ে ব্যক্তি একটা নইরো।
দুরু পাখি পাখি তুই জানলি পরে পাখি রে আচার জান্না কোনে খাবার নিকে
আরে কথা কইেন না।
ওই আদা নিয়ে তো আমরা।
আচার নিয়ে আবেন আয় আয় পাখির বাচ্চা আছে কি
হ্যাঁ হ্যাঁ দাগলা হ্যাঁ দাগলা আদা নিয়ে গেলাম তাহলে। এই হন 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 বোম্বল একটা কথা কই, ডরাইছে ইয়ার কি করলাম, এটা তোমার বউ না, এটা হইলো আমার হইলো নাতি হয় সম্পর্কে, বুঝছা?
বাবা তাই নাকি?
এই চলতে ইয়ার কি ইয়ার কি করলাম, এটা কিছুই খারাপ মনে করে না।
এই যে আমি বললাম আপনার নাতি সম্পর্কে
নাতি হতে গিয়ে তো নাতি মনে করে ইয়ার কি করলাম, এই যে শোনা ইয়ার কি করলাম, আমার এলাকায় আইসাও পনেরো দিন এক মাস থাকবা,
করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো কিছু মাইন্ড করি নাই।
একটা সমস্যাও নাই। কেউ যদি কোনো খারাপ কথা কয় খালি আমার ফোন দিবি।
এই যে না না ই করবেন আমার বোনকে নারী কি করবেন?
হ্যাঁ আর না রে শালা ভাই, বেশি আর কি করা ভালো না, বুঝছা? যেটুক করছি এইটুকুই তো মেলা করে আলাছি, তাই না বল?
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ঠিক আছে নাতি ভাই, তাহলে গেলাম।
যান।
এই যে নাতি ভাই থাইকো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ফোন ফোন this, থাইকো।
আচ্ছা দোস্ত জোকটা কিন্তু ভালো হচ্ছে না?
রসিক রসিক
হেরেছি
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো আছে।
আইন।
আবার অমনি আমার ধরো।
কৌছে না আব্বা আবার কোনে গেল? হে কোন থেকে বই রইছি, আফা বাড়িতে যামু। হ্যাঁ আব্বারে নিয়ে আর পারলাম না। আব্বা দেখাচ্ছে না? হ্যাঁ কেমনটা লাগে? কতক্ষণ এলো বাইতে আইবো?
তুই বাইরে বয়ে রয়েছে কে?
হ্যাঁ ভাই বই বানাইছিলাম, তোমার নিয়ে তো অপেক্ষা করতেছি।
কাপড় চোপড় নতুন কাপড় চোপড় পরছা বান্ধবী?
কনে নতুন কাপড় কিনছি, বেশি নতুন না তো, আফা বাড়িতে গেতাছি।
আমি তো যাহাম না, আমার সময় নাই তো। আমি এই কাম করে হারা হারতেছি না, তুমি আবার বাড়িতে যাবা আজকে, সময় নাই আমার।
তুমি না যাও গা, তোমার জানাবো এমন কোনো কথা আছে? আমি একলাই যাবো।
তুই একাই যাবি?
তেলে বেশি দূরে কি?
ওই এমনকি রাস্তাঘাট হেবা ভালো রে, আগেরকার ই আছে এখন, তুই যে একাই যাবি রাস্তার পোলাহান বেশি ভালো না, তোর একা জানা করা।
আব্বা তোমার যে কথা, আগে থেকে এখন আরো বেশি ভালো হইছে। আগে তো মনে করো যে অটো যেত না, কিছু যাইতো না, আর এখন গাড়ি ঘোড়া যায়, রাস্তাঘাট কি চিকচিকা হইছে। একবার অটোওয়ালারে কইলে আফাগো বাড়ির সামনে না নামে দিব, পরে কোন ইচ্ছা গো বাইতে যামুগা।
তোর আমি কইলাম কি, আর তুই আমার কোন ফিল্ডে বুঝাইলি বুঝছা কি? তুই রাস্তাঘাটের কথা কস, রাস্তাঘাট পাহা হয়েছে, রিক্সা গাড়ি চলে, অটো গাড়ি চলে, খেবা ধরছা, তুই তো যাবি।
ওইসে আমি তো যামই, কটা টেহা দাও, টেহা নিয়ে খাড়ে রইছি।
তে পয়সা নাই, তুই জাগা।
তে আমি এই অটোতে যামু কেমন, ভাড়া লাগবো না, এমনি এমনি নিয়ে যাবো, আমার আইটা যাহারম না আমি।
তুই তুই আমার কাছে শুনলি না, আমি বাজার টাজার করে নিলাম, আমি এখন টেহা পাম কনে?
বাজার থুয়া দাও, রান্দা থুয়া গেছে, ওগুনা খাইও।
আমার নকে এখন টেহারাই বাজার ঘাট করে শেষ করছি।
তোমার মিছা কথা আমি জানি না। হ্যাঁ তুমি খালি আমার নাকি মিছা কথা কও। ধরো দেখি।
দেখ অবস্থা, দেখ অবস্থা।
হ্যাঁ
টেহা টেহা আবার বাইরে বিনে এই যে মিছা কথা কও কেন আমার নগে? হ্যাঁ
একশো টাকা রাখছিলাম বিকালে চা খাবার নিকে, দেখে না যাই। আর ওই যে আজকে গোলা বিনা খান্তা গলা
আচ্ছা আমার সোনা আব্বা কত ভালো।
কালকে আই পড়বা। হ্যাঁ যাও যাও দেখে।
আচ্ছা আপারে ফোন দে কইয়া দিও আমি গেতাছি যে।
আচ্ছা আমি এক্ষুনি ফোনটা করতেছি, দেখে না যাইও।
আচ্ছা
তাহলে ছেলেটারে কে রাই গিয়ে যে আনবো? এ দুইটা বানরের একটা বানরও বাইতে নাই। হ্যাঁ, আমার বুইরা বানর তো নাই নাই, এই বম্বল হারামজাদাও বাইতে নাই। এই ছেলেটা এলকে এলকা আবার।
আফা তুমি এনে কেমন আছা?
আরে আশা, এই ভালো আছি।
আহা হ্যাঁ কি কও,
রামদাও সরাইছি। কি আর কমু, আব্বা ফোন দিছিল দিয়া কইতাছে তুই বলাবি, তাহলে এই যে তোর দুলাভাইও বাইতে নাই, তারপরে ওই যে হারামজাদা বম্বলও বাইতে নাই, তাই ওরা থাকলে একটু আইগে জানা হারতো, এটাই আর কি।
কি কইলা আফা? বোম্বল বাইতে নাই, বিয়ে বাইতে না থাকলে তেলা ফসাই গে।
বাবা আমার ফুলটুসি কয় কি, তার মানে তুই বোনেরও দেখবার আস নাই, তোর বোনের জামাইরও দেখবার আস নাই, মনে মনে মন কলা খাবার আইছস তাই না? নাগর দেখবার আইসা
আফার যে কথা।
কেন খারাপ কি কইছি? তোর মনের কথাই তো আমি কই দিছি।
আফা বুঝছি তুমি আমার বোন না।
হুম, কি কয় এই হারামজাদা সারাটা দিন খালি টুটু কোম্পানির মতো ঘুরে।
আফা বিয়ে হাসা বেতে না,
ভাবি, ও ভাই, ভাবি, এই রে একবারই ভাবি, এ না হো, এ না হো।
এটা আপনাকে বাড়ি, এটা আপনাকে বাড়ি। এই আমি এনে।
বিয়ে হইছে, বিয়ে
বাবা বোনের এবারে উতলাইতাছে।
বিয়ে কেমন আছেন বিয়ে?
ভালো আছি বিয়াই, আপনি কি আছেন?
বালা তুমি আই
তুমি কার গলা ধরতাছো? হ্যাঁ
ওই যে দোস্ত কোলাগুলি করলাম আমার কলন গুলো
এই এনে কেরা?
দোস্ত গলা বলে তোমার গলা
আরে ওইটা আমার দোস্ত, আর এটা হলো দোস্তের নি।
তাই আমাকে বাড়ি থেকে।
ও আইসাল বেড়াবেন গেছেন। এই যে দোস্ত ধরেন দেন কে।
দুরু এনা কি করবার নিছেন? আপনি নারো রাস্তা থেকে জায়গা নিয়ে এলেন, জাঙ্গ বাড়িতে দুদিন থাকবেন, তারপরে মামার বাড়ি যাবেন। হুটাহাটি খামা খামা মামার বাড়ি যাওয়াটা নষ্ট করবেন নিচ্ছেন তাই না?
আরে দোস্ত আপনি বুঝতেছেন না কে, আঙ্গো ঘরে দুইটা খাট, এম্বুর হলো ভাই আর ভাবি থাকে, অম্বুর একটা খাট খাইলে আছে, ওটার মধ্যে আমি থাকি।
হ্যাঁ
এখন বিয়াই নাইছে, আপনার থাকবেন ঘরে।
ই করি শুনেন দোস্ত, খাম খালি করিন না।
কি?
এক খাটে ভাবি আর ভাই থাকে না, আরো খাটে আপনি থাকেন, আমি আর আমার বউ থাকবো না ওই খাটে, আপনার ওই দোপে থাকেন একটা দিন।
হ্যাঁ হুম হুম ওড়াবো না, বিয়াইন যদি নাই তো তাহলে তো
কে
ভাই আপনি এগুলো কোন কথা কন? এতক্ষণে না আমরা আমার মামা শ্বশুর বাড়ি যাইতে পারতাম।
আপা
দূর বেড়ে যাচ্ছে, এ বেরিয়ে বাকে।
ওই বানর ওই, কইছিস যাবো না, তুই আবার তোর বন্ধুর পিছ পিছ আইলি কি লাগি? এখন ভালো হইছে না?
আমি আমি কে বাচ্চা ছিলাম, জোর করে না নিয়ে এলো।
এখন ভালো হইছে না? তুই তো আইলি, আমি তো আবার চাই নাই।
দোস্ত কামটা কিন্তু ঠিক করলেন না, বুঝছেন না? অপমান করলেন আমার বোর সামনে আমার।
এই যে হন, তোর বন্ধুর কথা, বন্ধুর নাম এই মহে জীবনে লবি না, তাইলে একাল তোর মাইরে হালাম।
দেখেন দোস্ত, একটা কথা কই আপনারে, এই যে নতুন বউ নিয়ে সুন্দরী বউ নিয়ে যদি আমি হন্ধ্যার সময় মামাকে বাড়তে যাই তাহলে আমার ঝামেলা হতে পারে না। শরীরটা ডিস্টার্ব করেন না, আমার ঘরে যাবার দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
না আপা আমি গেলাম গা, আমি থাকবো না।
আমি যাব না।
এ বিয়ান বিয়ান, আপনি যাবেন কে?
আরে তুই যাবি
যাম গা।
আপনি আইছেন বোনের বাড়ি, আপনি যাবেন কোনে? আমি ওর খাতে দিচ্ছি।
হ্যাঁ হেরা থাকবো, আমি কেমনে থাকবো?
এই এই
কেন থাকবো?
আমি যাই গে।
আদাইরা পেছাল।
ওই পালালে গেলে ভালো লাগে না, তুই কি আমার বাড়িতে যাবি?
এই এই যাও।
কারটা তোর বাইক করে দিব।
আপনারা কিন্তু ব্যবহারটা ভালো করলেন না, আপনারা কিন্তু কামটা ভালো করলেন না, আপনি বন্ধু হয়ে বন্ধুর অপমান করলেন।
এই যা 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 যা।
হ্যাঁ
ওই বেডি ওই বেডি, কেন আমার বন্ধু?
এলো
আমার কি এর বন্ধু? ওরা চিনি না, জীবন কোন দেহি নাই।
আমরা একটা পাপী, আমরা একটা শয়তান, আপনার জীবন আইতামই না।
দেখমুনি দেখমুনি যে নিয়ে একবারে বন্ধু বন্ধু করো নাকি? হ্যাঁ না, তোমার গালের মধ্যে ঠক ঠক চল মেরে দিল।
একেবারে এই যে তোর গালে
কত বড় সাহস আমার বিয়ের গায়ে হাত তুলে? হ্যাঁ একবার হাত ভেঙে দিমু।
এই বাম্বাল করে এই আশা করে আইছে।
ভাবি ভাবি তুমি যাও।
যাও তুমি, আইতাছি।
বিয়ান আপনি আইছেন?
কি? হ
ইস বিয়ান, আপনি যদি আর আধা ঘন্টা আগাইতেন না তাহলে তো ওই গেদুরের বাইতে আনতাম না।
তাই নাকি বিয়াই?
হ্যাঁ কি পাগল, আপনারা যাবার দিব কেরা?
বিয়াই আজকে কিন্তু আমি যাবো না।